লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্বের লড়াই কোপা আমেরিকা মাঠে গড়াতে বাকি এক মাসেরও বেশি। এরই মধ্যে দল ঘোষণা করেছে তারকায় ঠাসা ব্রাজিল। তবে এই দলে জায়গা হয়নি নেইমার জুনিয়রের। তরুণদের পারফরমেন্সের কাছে বাদ পড়েছেন ক্যাসেমিরো। তবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দলের ভক্তদের মনে আক্ষেপ নেই অবশ্য তেমন, কারণ দলে আছেন ভিনিসিউস জুনিয়র, রদ্রিগোর মতো তরুণ তুর্কিরা।
ব্রাজিলের কোপা আমেরিকা স্কোয়াডে গোলকিপার হিসেবে প্রথম পছন্দ অ্যালিসন বেকার। তার সাথে আরও দুজন থাকবেন এদেরসন ও বেন্তো। এছাড়া প্রতিপক্ষকে ডিফেন্ড করার জন্য দলে রাখা হয়েছে Beraldo, Eder Militao, Gabriel, Marquinhos, Danilo, Yan Couto, Guilherme Arana, ওয়েন্দেলকে। দলের হয়ে মিডফিল্ডার দাপিয়ে বেড়াবেন Andreas Pereira, Bruno Guimaraes, Douglas Luiz, Joao Gomes, Lucas Paqueta. আর প্রতিপক্ষের জালে বল জড়াতে ফরওয়ার্ডে থাকবেন Endrick, Evanilson, Gabriel Martinelli, Raphinha, Rodrygo, Savinho ও ভিনিসিউস জুনিয়রের মতো বিশ্বমানের তারকা ফুটবলাররা।